নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সব থেকে বড় খবর, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে এবং আগামীকাল প্রবল বৃষ্টির দুর্যোগ আসছে। আজকে 6টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। আগামীকাল 6টি জেলাতে, অন্য 6টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলোয় বৃষ্টি হবে না এমনটা নয়, সেখানেও ভারী বৃষ্টি। তাই কোন কোন জেলাতে কেমন পরিস্থিতি, কেন এই বৃষ্টি? একটি নিম্নচাপ তো সরে গেছে মধ্যপ্রদেশে, আরেকটি নিম্নচাপ আসছে বিদেশ থেকে, যার জন্যই মূলত এই বৃষ্টির পূর্বাভাস। সমস্ত কিছু আপনাদের জানাবো, সঙ্গে ত্রিপুরা, মিজোরাম, ভারতবর্ষের বিভিন্ন জায়গার একটা পূর্বাভাস, বাংলাদেশের ক্ষেত্রেও একটু জানিয়ে দেবো কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকবে। অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার অনুরোধ রইল। এই মুহূর্তে প্রথমেই আমাদের জানতে হবে সিস্টেমগুলোর খবর কি। প্রথমে একটু জানিয়ে দিই যে আগের সিস্টেমটার কি খবর রয়েছে, অনেকে জানতে চান। আগের সিস্টেমটা এই মুহূর্তে যেটা উড়িষ্যা অতিক্রম করে চলে গেছে মধ্যপ্রদেশের দিকে, সেটি এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশে অবস্থান করছে। আজকে সেটি আরও দুর্বল হয়ে যাবে। দুর্বল হলেও আজকে উত্তরাখণ্ডে লাল সতর্কবার্তা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পশ্চিম উত্তরপ্রদেশে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে রয়েছে রাজস্থান, পূর্ব রাজস্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পশ্চিম মধ্যপ্রদেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। অন্যান্য বিশেষ করে আরও কিছু রাজ্য রয়েছে, যেমন পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি আজকে এবং আগামীকাল। পরশু থেকে, আগামী পরশু থেকে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাবে, নিম্নচাপটি যথেষ্ট দুর্বল হয়ে যাবে। এবার ফিরে আসছি বাংলার দিকের আপডেটে। বাংলার দিকে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। আপনাদের জানিয়েছিলাম মায়ানমারে একটি সাইক্লোনিক সার্কুলেশন ছিল, সেই সাইক্লোনিক সার্কুলেশন পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে আসছে। তবে আজকের যে খবর রয়েছে, সেই সাইক্লোনিক সার্কুলেশন একটি নিম্নচাপ আকারে আসতে পারে। কিছুটা উত্তর পূর্ব ভারতের রাজ্য, কিছুটা বাংলাদেশে প্রবেশ করে গেছে এই মুহূর্তে। এবং যেটি খবর রয়েছে, বিশেষ করে আজকে রাত থেকে আগামীকাল দুপুরের মধ্যে এই নিম্নচাপ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। 14 তারিখ রাত থেকে, 14 তারিখ বিশেষ করে শেষ রাতের দিকে সেটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে যাবে। এই রয়েছে নিম্নচাপের প্রভাব। এবং নিম্নচাপের যা গতি প্রকৃতি দেখা যাচ্ছে, নিম্নচাপটি সাধারণ নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ আকারে আসতে পারে। আর মায়ানমারের সিস্টেম যেটা এই মুহূর্তে বাংলাদেশ সংলগ্ন জায়গায় অবস্থান করছে, একটি নিম্নচাপ হতে চলেছে, তার জন্যই মূলত বৃষ্টি, যেটি প্রধানত উত্তর পূর্ব বঙ্গোপসাগরের পাশ দিয়ে যাবে, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সেখান থেকে টানবে। এবার আপনাদের জানাবো যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় ভারী বৃষ্টি হতে পারে। প্রথমেই জানতে হবে আজকে এবং আগামীকাল আলিপুর আবহাওয়া দপ্তর কি কি খবর দিচ্ছেন। তারা যেটা বলতে চাইছেন, আজকে 6টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সেই 6টি জেলার নাম হচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি। এই জেলাগুলোতে প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি তাদের যেটা আপডেট রয়েছে আজকে, অন্যান্য এখনও জেলা রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে তাঁরা বলছেন আজকে মাঝারি বৃষ্টি হবে এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে। আগামীকাল তারা কি বলছেন? আগামীকাল 14 তারিখে তারা বলছেন যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, এদিকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে আগামীকালে তাঁরা যেটা পূর্বাভাস দিচ্ছেন, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, এই জেলাগুলোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা চলবে। এবং আগামীকালের পর আগামী পরশুর তারা কি খবর দিচ্ছেন? আগামী পরশুর ক্ষেত্রে 15 তারিখে তারা বলছেন যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হবে। সুতরাং সমস্ত কিছু পূর্বাভাসটা আপনাদের জানিয়ে দিলাম তারা কি বলছেন। এবার আপনাদের জানাবো এবং দেখাবো যে কি কি আপডেট পাওয়া যাচ্ছে। অনলাইন আপডেট যেটা দেখাচ্ছে, আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত সময় 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিকাল থেকে রাতের মধ্যে বিশেষ করে বর্ধমান জেলা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম দিকের জেলাগুলো বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সব থেকে যে বড় পরিবর্তনটা আসবে বৃষ্টির ক্ষেত্রে সেটা আজকে মাঝ রাত থেকে। মাঝ রাত থেকে বৃষ্টি আর থামবে না, এমনটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে মাঝ রাতের পর থেকে বা মাঝ রাত থেকে একেবারে আগামীকাল যা পূর্বাভাস রয়েছে বিকাল পর্যন্ত সময় পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি ব্যাপক বৃষ্টি চলবে। বিশেষ বিশেষ করে যে জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টি চলতে পারে, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর। এখানে আজকে মাঝ রাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত বা একটু দুপুর পর্যন্ত ব্যাপক চলবে বৃষ্টি। তবে আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টিটা বাড়বে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। এবং সেই বৃষ্টি বিশেষ করে আগামীকাল দুপুর থেকে আগামীকাল রাতে আরও বৃষ্টি চলবে পশ্চিম দিকের জেলাগুলো। সঙ্গে আগামীকালের পর আগামী পরশু সকাল পর্যন্ত চলবে পশ্চিম দিকের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি। নিম্নচাপটি যত পশ্চিমে এগোবে তত পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। সুতরাং চাষি বন্ধুরা সাবধান হয়ে যান। কৃষিকার্যের যে কাজকর্মগুলো রাসায়নিক সার বা কীটনাশক দেয়া থেকে বিরত থাকুন, অর্থাৎ দেবেন না। এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপনাদের জানাচ্ছি। তবে আপনারা নিজেদের বিচার বিবেচনা অনুসারে অবশ্যই কাজ করবেন। বিশেষ করে রবিবার পর্যন্ত এই কাজকর্ম বন্ধ রাখা প্রয়োজন। সোমবার থেকে আবার কাজকর্ম শুরু করতে পারেন। তো বুঝতেই পারলেন, দক্ষিণবঙ্গের ওপর দিয়ে নিম্নচাপটা পাশ করবে জন্যে বা পাশ করার জন্য কিন্তু এই রকম বৃষ্টিটা চলবে 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ দুপুর পর্যন্ত পশ্চিম দিকের জেলাগুলোতে।
এবার আসবো আমরা ফিরে উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা সেইভাবে রয়েছে মাত্র তিনটি জেলাতে, মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। আজকে রাত থেকে 14 তারিখ এবং 15 তারিখ দুপুর পর্যন্ত সময় এই তিনটি জেলাতে ব্যাপক বৃষ্টি চলবে। মালদহ জেলাতে বিশেষ করে আগামীকাল দুপুর থেকে আরও বৃষ্টি বাড়বে মালদহ, দক্ষিণ দিনাজপুরে। তবে ওপরের দিকে জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে প্রধানত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। ব্যাপক ভারী বৃষ্টির খবর কিন্তু দিচ্ছেন না ওয়েদার অফিস, সেই রকমই আমরা দেখতে পাচ্ছি। এবার জানা দরকার ঝাড়খণ্ডের খবর। ঝাড়খণ্ডে অতি দুর্যোগ আসছে, অতি প্রবল বৃষ্টি চলবে, জলমগ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা এবং ডিভিসি জল ছাড়তে পারে, সেই রকম পূর্বাভাস রয়েছে। বিশেষ করে আগামীকাল 14 সেপ্টেম্বর দুপুরের পর থেকে ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি দুর্যোগ শুরু হবে। 14 তারিখ দুপুর থেকে 15 তারিখ রাত পর্যন্ত ঝাড়খণ্ড জুড়ে বন্যার মতন বৃষ্টির সম্ভাবনা অনলাইন মডেলগুলো দেখাচ্ছে। ধানবাদ, জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জ, দুমকা, দেওঘর সর্বত্রই প্রবল বৃষ্টি চলবে, যার ফলে ঝাড়খণ্ডে প্রচণ্ডভাবে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। এই পর্যন্ত একটা নিম্নচাপের পূর্বাভাস আমরা পেয়েছি। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যের মধ্যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর যা খবর রয়েছে তাতে আজকে এবং আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির খবর রয়েছে ত্রিপুরাতে। তাই আজকে এবং আগামীকাল ব্যাপক বৃষ্টি চলছে এবং আরও চলবে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই তিনটি জেলার সঙ্গে পশ্চিম ত্রিপুরা, এখানে সব থেকে বেশি বৃষ্টিপাতের খবর রয়েছে। আজকে রাত থেকে আগামীকাল এমনটা সম্ভাবনা এখনো পর্যন্ত রয়েছে। 15 তারিখ থেকে ত্রিপুরাতে বৃষ্টি অনেক কমে যাবে। মিজোরামের মধ্যে দক্ষিণ মিজোরামের সব থেকে বেশি বৃষ্টি হবে। অন্যদিকে রয়েছে মণিপুর, নাগাল্যান্ড, এখানেও ভারী বৃষ্টির খবর আমরা দেখতে পাচ্ছি, সেটা রয়েছে আজকে এবং আগামীকাল। 15 তারিখ থেকেও কিন্তু বৃষ্টি কমবে মণিপুর এবং নাগাল্যান্ডে। অন্যদিকে আসাম এবং মেঘালয় বলা হয়েছে 14 এবং 15 তারিখে ভারী বৃষ্টির খবর রয়েছে। উত্তর পশ্চিম আসামে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। এই পর্যন্ত আপডেট। তাই এক কথায় বলতে গেলে ভারতবর্ষে একদিকে রয়েছে বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হওয়া উড়িষ্যা হয়ে সেটি মধ্যপ্রদেশে, তাই মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান এখানে প্রচণ্ড বৃষ্টি চলবে। অন্যদিকে একটি মায়ানমার থেকে সিস্টেম বাংলাদেশে অবস্থান করছে এই মুহূর্তে, সেটি পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, যার ফলে ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং পশ্চিমবঙ্গে অর্থাৎ ভারতবর্ষের পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি চলবে আজকে, আগামীকাল 15 তারিখ দুপুর পর্যন্ত। তারপর ঝাড়খণ্ডে বৃষ্টি চলবে। সিস্টেমটি 15 তারিখে উত্তরপ্রদেশের দিকে যেতে পারে, এই পর্যন্ত পূর্বাভাস। আর এই সিস্টেমের জন্য বাংলাদেশের ক্ষেত্রেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে প্রধানত সকাল থেকে সারা দিনই দফায় দফায় বৃষ্টি চলবে।
খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ভারী অতি ভারী বৃষ্টি হবে আজকে। শুধু আজকে নয়, আগামীকালও বৃষ্টি চলবে এমনটা সম্ভাবনা রয়েছে। 13 তারিখ, 14 তারিখ এই দুটো দিন খুলনা, বরিশাল, চট্টগ্রামের মধ্যে খুলনা, সাতক্ষীরা, যশোর, সঙ্গে রয়েছে ফরিদপুর, ঢাকা, এছাড়া রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, এছাড়া কলাপাড়া, ভোলা, এই সমস্ত জায়গাগুলোয় প্রবল বৃষ্টি দুর্যোগ চলবে। এবং এই বৃষ্টি দুর্যোগ কমতে পারে প্রধানত 14 তারিখ রাতের পর থেকে 15 তারিখ সকালের পর থেকে অনেকটা কমতে পারে। ঢাকা বিভাগ, সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, এখানেও বৃষ্টি দুর্যোগ চলবে। আজকে রাত থেকে বেশি বৃষ্টি শুরু হবে, আগামীকাল প্রচণ্ড বৃষ্টি দুর্যোগ চলতে পারে। দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের বেশ কিছু কিছু জায়গায়, এমনটা সম্ভাবনা। বাংলাদেশে বৃষ্টি দুর্যোগ চলছে এবং আরও চলবে, বিশেষ করে দক্ষিণের বিভাগগুলো এবং ঢাকা বিভাগের দিকে। তবে সেটা কমতে পারে 15 তারিখ সকাল থেকে, এমনটা সম্ভাবনা আমরা পাচ্ছি। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম, এই পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেটে আরও জানাবো। Thank you friends, thank you for watching.